আমাকে আর নতুন করে কিছু বলতে লাগবে না কারণ আজকে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটে যাবে কোন সময় আমরা আসবো আপনাদের সামনে বলবো আমরা আদিবাসী মায়েদের কাছে আমি এসেছি আগের আগে না আমরা আস্তে আস্তে বিদায় নিচ্ছি বক্তালিস্টে যারা ছিলেন তারা তাদের জ্ঞান গরিমা দিয়ে আজকের এই দিনের গুরুত্ব বুঝিয়েছে প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হতে চলেছি ঝড় বৃষ্টি উঠতে চলেছে আমার মনে হয় এই প্রোগ্রামটা এখানেই সমাপ্ত করে দেওয়া দরকার হ্যাঁ যে কোনো সময় বৃষ্টি বৃষ্টি এসে যাবে হলে যে কোন সময় বৃষ্টি আসতে পারে কিন্তু এটা বিপদ না না বৃষ্টিলে শরীর খারাপ করবে বৃষ্টিতে বিজনেস শরীর খারাপ করবে লোকাল হসপিটালে গেলে ঔষধ পাবেন না ঔষধের অবস্থা খুবই খারাপ আপনারা জানেন আর আমরা আমাদের পার্টির অথ স্ট্রেন্থ নাই যে সবাইকে মেডিসিন কিনে দেবে সরকারের দরকার হচ্ছে আমরা অসুস্থ হলে আমাদেরকে চিকিৎসা পরিষদ বিনা দেওয়া সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে সরকার ওই জন্য একটা মন্দির করে দিয়ে আপনাকে আমাকে ওইখানে আটকে রাখার চেষ্টা করছে সরকারের কাজ হচ্ছে আদিবাসী দলিত হিন্দু মুসলমান নির্বিশেষে প্রত্যেকটা মানুষের বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করা বিশেষ করে প্রাইমারি স্তরের দুর্ভাগ্য আমাদের সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে সেই জন্য আমাদের সামনে এখন ইস্যু হিন্দু মুসলমান দাঁড় করিয়ে দিচ্ছে আজকে আন্তর্জাতিক শ্রমিক দিবস বা মেয়ে দিবস হিসাবে পরিচালিত বা পরিগণিত আমরা জানি আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটের শ্রমিক কাজের অধিকার কি তাদেরকে বেশি খাটাতে হতো খাটিয়ে নিত তাদের শ্রমের মূল্যায়ন দিত না তারা তাদের নির্দিষ্ট যাতে একটা আট ঘন্টা তাদের শ্রম দান করবে এই মর্মে তারা এটা জমায়েত হয়েছিল সেই জমায়ে পুলিশ ঝাঁপিয়ে পড়েছিল গুলি চালিয়ে একাধিক শ্রমিককে শহীদ করেছিল পরবর্তীতে সাল থেকে আন্তর্জাতিক শ্রমিক শ্রমিক দিবস দিবস বা এই হয়ে আসছিল উনিশশো তেইশ সালের সর্বপ্রথম ভারতবর্ষে এই শ্রমিক দিবস উদযাপন হয় আজ এই শ্রমিক দিবসের পাককালে অনেক কথা বলার ইচ্ছা থাকলেও

হ্যাঁ মিডিয়া বলতে এখানে আমার প্রশ্ন করবেন আমাদের আগে আমাদের ক্লাব যে আছে বাইক আছি বাইক আছি আদিবাসী নবজি আছে ওখানে গিয়ে আমি বাইক দিয়ে দিচ্ছি